Hello friends, good morning, welcome back to my channel Madhuri's World and welcome back to my new blog. তো আজকে দেখো ভিডিওর শুরুতেই নতুন কাপড় চোপড় তোমাদেরকে দেখালাম, আর আমি এই দেখো রেডি হয়ে নিচ্ছি। আজকে একটা জায়গায় যাওয়ার প্রোগ্রাম আছে, ওইটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। যারা তোমরা নতুন আমার ভিডিও দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবে আর কন্টিনিউ আমার ব্লগগুলো দেখবে আর শেয়ার করবে যদি ভালো লাগে, লাইক কমেন্টও করবে যদি ভালো লাগে। আর এই দেখো আমি এখানে রেডি হয়ে যাচ্ছি। গরম যেহেতু আজকে প্রচণ্ড, মেকআপ তেমন একটা করব না, হালকা একটু সাজুগুজু করে নেব। আর মেয়েরা তো জানো লিপস্টিকের ব্যাপারে খুবই কৃপণ, এক ঠোঁটে লাগিয়ে আরেক ঠোঁটে লাগিয়ে নেবে, মানে দুটাতে লাগাবে না মেয়েরা, এইদিকে খুবই কৃপণ। তো আমি এখানে প্রায় রেডি হয়ে গেছি, খুব তাড়াহুড়ো করে রেডি হয়েছি যেন একা একা হাতে সব কিছু সামলাতে হচ্ছে। দশটা থেকে ছিল প্রোগ্রাম, এখন প্রায় সাড়ে এগারোটা সাড়ে এগারোটা বাজছে, সরি সাড়ে এগারোটা না, এখন এগারোটা বাজছে। আমি মানে একা হাতে খুবই আমার লেট হয়ে গেছিলো, আর মাথার চুল উঠে উঠে দেখো একবারে ন্যাড়া হয়ে যাচ্ছে। আর ছেলে কি বলছে আমাকে শুনে নাও।
ওটা ওটা লাগালে আর পড়ে না তো।
তাই নাকি পাপা? অয়েলটার নাম বলবে তো, মা না হলে একবারে বেলমাথা হয়ে যাব চুল পরে পরে। অয়েলটার নাম চটপট করে বলে দাও তো।
ওইটার নাম তো জানি না, নাম তো ভুলে গেছি।
মাথায় চুল পড়ে তাই ছেলে বলছে টিভিতে কি জানি অ্যাড দেখেছে, ওইটা আমাকে দেবে এনে।
এই তোমাকে মোবাইলে বলতে বলেছি ভিডিও।
বললে কি হলো ভিউয়ার্সদের? লজ্জা কিসের? রেডি হয়ে গেছি, এখন বেরিয়ে পড়বো। এই দেখো আমার ছেলে কখন থেকে মানে মনটা খুব কালো করে বসে আছে যে এখন কেন এখনো বেরোচ্ছি না, কেন এখনো বেরোচ্ছি না। তো রেডি, এখন বেরিয়ে পড়বো। পাপা রেডি তুমি? আচ্ছা জানলাটা লাগিয়ে নাও, ওইখানে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তুমি লাগাও না।
এই দেখো আমরা টুকটুক করে যাচ্ছিলাম, কেননা বাসা থেকে বেশি একটা দূরে নয়। আমরা এসে প্রায় এসে পৌঁছে গেছি, এখন ঢুকে যাব। বাইরে কেউ নেই, প্রোগ্রাম ভেতরে চলছে। ও প্রোগ্রাম বোধহয় প্রায় শেষের দিকে নাকি জানি না। তো চলো ভিতরে যাওয়া যাক দেখি। এই দেখো ভেতরে ঢুকছি, এটা এন্ট্রি, মানে নতুন হয়েছে স্কুলটা, আগে অন্য জায়গায় ছিল, এখানে শিফট করা হয়েছে। আর এই দেখো প্রোগ্রাম চলছিল, আর আজকে স্কুলের ওপেনিংও, ছোট ছোট বাচ্চারা প্রোগ্রাম করছিল। ভাবছিলাম সাউন্ডটা অ্যাড করে তোমাদেরকে শোনাবো, মানে গানটা থাকবে, কিন্তু গানটা রেখে এডিটিং করে একবার আপলোড করার পর কপিরাইট ক্লেম এসে যাচ্ছিল, তাই দুঃখিত, তাই মানে সাউন্ডটা রাখতে পারলাম না। বারবার কপিরাইট ক্লেম আসছিল, তাই আবার ডিলিট করে আবার নতুন করে এডিটিং করে দিতে হচ্ছিল। তো এই দেখো ছোটো ছোটো বাচ্চারা প্রোগ্রাম করছিল, দেখতে খুব ভালোই লাগছে। বাচ্চাদের প্রোগ্রাম আমরা বসে বসে দেখছিলাম। আর আমার ছেলে তো খুব এক্সাইটেড জানো নিউ স্কুলে এসে। ও যখন ছিল তখন স্কুলটা ছিল অন্য জায়গায়, স্কুলটা একটু ছোট ছিল, এখন অনেকটা বড় আর অনেক সিস্টেমগুলো অনেক আপডেট হয়েছে। খুব ভালো লাগছে ওরও দেখে, মানে ও তো খুব খুশি। আর স্কুল থেকে মানে যেতেই চাইছিল না। তো আমরা যে লেট করে এসেছি, শুধু ডান্স কয়েকটা প্রোগ্রাম পেলাম, আর এখন প্রাইজ দেওয়া হবে।
Shreyang is receiving silver for math and gold for English. Shreyang is receiving silver for math and gold for English, along with two certificates and kits. Give a huge round of applause for their achievements.
আর যেটা বলবো বলছিলাম, প্রাইজটা ছিল অলিম্পিয়াড এক্সামের, মানে অলিম্পিয়া এক্সাম দিয়েছিল আমার ছেলে। তো অলিম্পিয়া এক্সাম দিয়ে ও খুব ভালো রেজাল্ট করেছে। ম্যাথে আর সায়েন্স আর ম্যাথ দিয়েছিল, গোল্ড মেডেল আর সিলভার মেডেল পেয়েছে। তো এটা সম্ভব হয়েছে স্কুলের ম্যাডামরা ম্যাডামদের জন্য। তো সবাইকে নিয়ে, সব ম্যামদেরকে নিয়ে একটা মানে ভিডিও ক্লিপ নিচ্ছিলাম, কেন সেরকম ভিডিও ক্লিপ আমার কাছে নেই সবার সঙ্গে। স্কুলের লাস্ট দিন নিয়ে নেওয়া হয়নি। আর ও তো এখন এই স্কুলে নেই, অন্য অন্য স্কুলে চলে গেছে। আর এই স্কুল তো এখন ক্লাস ফাইভ পর্যন্ত করেছে ওরা, ফাইভ পর্যন্ত হয়ে গেছে। আর এই দেখো নতুন নতুন মানে খেলার জিনিস, আর এইটা বোধহয় এগুলা বোধহয় সম্ভবত ক্লাসরুম হবে, আমি জানি না যেহেতু। এখানে সবগুলো আনা হয়েছে নতুন, তো আর কিছু এখনও ভালোভাবে সেটিং করা হয়নি। এইটা বোধহয় বাচ্চাদের অ্যাক্টিভিটিস রুম, খেলাধুলা করার রুম I think, আমি জানি না। আর এখানে সব বাচ্চারা খেলছিল, আমার ছেলেও এসে ঢুকে তো খুব আনন্দ, বেরোতে চাইছিলই না। আর পুরনো সব ফ্রেন্ডদেরকে পেয়ে তো সব ফ্রেন্ডসদের সঙ্গে খুব মজা করছিল, বেরোতেই চাইছিল না, খুব সুন্দর করেছে। আর এই দেখো এত দুষ্টুমি করছিল, ভাবছিলাম ওদের সবাইকে নিয়ে একটা স্ন্যাপ নেব, ওরা সবাই একসঙ্গে, মানে সেটা নেওয়া হচ্ছে না, এত দুষ্টুমি। তো এখন আমরা বেরিয়ে পড়বো। এই আর বাইরে পুল, বাচ্চাদের সুইমিং পুল, এখানে এসেও খুব এক্সাইটেড ওরা, খুব মজা করছিল সুইমিং পুলে এসে। তো এই দেখো বাইরেরটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এখন আমরা বেরিয়ে পড়ব, অনেকটা বেলা হয়ে গেছে, প্রায় দুটো আড়াইটা বাজছে। তো বাইরে সবাই মিলে একটু স্ন্যাপ নেব, নিয়ে বেরিয়ে পড়বো। তো বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
শেষ এখন প্রোগ্রাম, আমরা বাড়ি চলে যাচ্ছি। ইংলিশে পেয়েছে এই যে নাইনটি ফোর, আর এইটটি এইটটা তুমি পেয়েছো ম্যাথ, ম্যাথটা একটু তোমার এ হয়ে গেছে।
এই দেখো, আর এইটি এইট এইটি এইট
আর ম্যাথে দিয়েছে এই যে সিলভার মেডেল।
ভুল ভুল হয়ে গেছে।
আর
দুইটা দুইটা এক্সাম দিয়েছি, তাই জন্য আমাকে দুইটা সিলভার মেডেল দিয়েছে।
আরো ভালো করে পড়াশোনা করতে হবে পাপা। ছেলে বাড়িতে এসে খুব খুশি, ও মানে গোল্ড আর সিলভার মেডেল পেয়ে খুব খুশি হয়ে গেছে। এখন এটাকে দেখছে, বাবা কি দেখছো তুমি?
এগুলো কালারও দিয়েছে, এই যে
কালার, এই দেখো কালার দিয়েছে।
অনেকটি, দুইটা।
গিফট পেয়ে খুব খুশি। তো আমি তো খুবই খুশি। দেখো ছেলে এক্সামে এই যে গোল্ড মেডেল আর সিলভার মেডেল পেয়েছে, সত্যি আমার খুব ভালো লাগছে।
আর তোমরা সবসময় আমার ছেলেকে আশীর্বাদ করবে যাতে ও ভবিষ্যতে অনেক বড় হতে পারে এবং ভালোভাবে মানুষ হতে পারে। আর তোমরা তো জানোই, নিজের বাচ্চা, নিজের সন্তান যদি কোনো ভালো কিছুতে ভালো একটা কিছু করতে পারে, ভালো রেজাল্টই বলো, খেলাধুলাই বলো, পড়াশোনাই বলো, যখন জীবনে ভালো একটা কিছু করতে পারে তখন মায়ের মানে মায়েদের মন যে কীরকম আনন্দ হয় সেটা বুঝতে পারবে। তো তোমরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে আর আমার চ্যানেলটাকে সাপোর্ট করবে। আজকে এতটুকুই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।